আচ্ছা এই প্রশ্নটা হোয়াটসঅ্যাপে এসেছে আমার কাছে লিখেছেন আর টিভির অনলাইনের একটা স্ক্রিনশট দিয়ে যে সম্পত্তি লিখে নিতে বাবাকে আট দিন তালাবদ্ধ করে রাখলেন মেয়েরা দেখে এই যে এই স্ক্রিনশটটা তিনি দিয়েছেন মেয়েরা বাপকে আট দিন তালাবদ্ধ রেখেছেন সম্পত্তি লিখে নেওয়ার জন্য দেখেন আচ্ছা আট দিন তালাবদ্ধ কেন রেখেছেন মা মারা গিয়েছে সেই মেয়েদের অনেক আগেই এখন বাপ আর একটা বিয়ে করেছেন মেয়েদের ভিতরে একটা জালাপোড়া তৈরি হয়েছে যে সম্পত্তি থেকে তারা বঞ্চিত বা মাহরুম হয়ে যান কিনা আচ্ছা কোথায় ঘটেছে কুলকুঠি ইউনিয়নের সরই গ্রাম থেকে তাদের তাকে উদ্ধার করা হয়েছে এটা হচ্ছে আপনার নলসিটি উপজেলার ঘটনা পরবর্তীতে প্রশাসনের লোকজন যেয়ে এই বাবাকে উদ্ধার করা হয় মোশারফ হোসেন তালুকদার বলেন আমার স্ত্রী মারা যাওয়ার পর আমি মেয়েদের অনুমতি নিয়ে বিয়ে করি দ্বিতীয় স্ত্রীকে নিয়ে নলসিটিতে ভাড়া থাকি গত ১৯ নভেম্বর আমাকে ধরে এনে মেয়ের বাড়িতে তালাবদ্ধ করে রাখা হয় জোর করে জায়গা জমি দখল দলিল করিয়ে নিতে চেয়েছিল তারা পরে আমার স্ত্রী জানতে পেরে ইউএনএস সারকে জানাই তিনি এসে আমাকে উদ্ধার করেন আচ্ছা মুশাররফ হোসেন তার মেয়ে রেবা আক্তার এবং লাকি আক্তার বলেন তিনি আমাদের জন্মদাতা পিতা হলেও আমাদের সবকিছু থেকে বঞ্চিত করেছেন দুটো বিষয় এখানে একটা হচ্ছে যে বাপমার ইন্তেকালের পরে সন্তান কতটুকু সম্পদ পাবে এটা কিন্তু আল্লাহ সুহানুত কোরআনুল কারিমের সুরায় নিসার এগারো নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন ইউসিক মিসলু হুফি হাজিল বাপমার ইন্তেকালের পরে ছেলে মেয়েরা কতটুকু সম্পদ পাবে ছেলে কতটুকু পাবে মেয়ে কতটুকু পাবে এটা কিন্তু এখানে আলোচনায় আমি বলতে পারবো না দুইজন মেয়ের সম একজন ছেলে পাবে এখন আপনার বাবার কয় বিঘা সম্পত্তি আছে কতটুকু আপনি পাবেন কতটুকু আপনার বোন পাবে চার বোন হলে কট্টুক আট বোন হলে কট্টক এটা তো আসলেই ক্যালকুলেশন না করে বলা যায় না ভাই মোশারফ হোসেন আপনি দ্বিতীয় বিয়ে করেছেন বিয়ে করার পরে আপনি মারা যাওয়ার পরে আপনার মানে সন্তান সন্ততিরা সম্পদ আপনার পাবে আমাদের সমাজে কিছু ছেলে মেয়েরা আছে যে যারা অস্থির হয়ে যায় সম্পত্তি পাওয়ার জন্য সম্পত্তি পাওয়ার জন্য অস্থির হয়ে যায় যে বাপমার জীবদ্দশায় সিকিউরিটি স্বরূপ বাপমা যদি কোনো সম্পদ রাখে এই সম্পদটা পর্যন্ত তারা হাতছাড়া করতে চায় না এক্ষুনি দেওয়া লাগবে ও ভাই আমাদের দেশের যে কালচার ম্যাক্সিমাম বাপমাই কিন্তু আতঙ্কে থাকে যে এই সম্পদ লিখে দেওয়ার পরে এই বদমাসগুলো আমরা দেখবে কিনা এই জন্য সম্পদটা লিখে দিতে চায় না আচ্ছা লিখে যদি দিতেই হয় তাহলে সমস্ত সন্তানদেরকে মেয়েরা যতটুকু পাবে তাদের অংশ এবং ছেলেরা যতটুকু পাবে তাদের অংশ এটা আপনাকে সমভাবে বণ্টন করে দিতে হবে এটা লিখতে হবে লিখে আপনি ওসিয়ত করে যাবেন অনেকে হিবা করে যায় যাই যাচ্ছে কিন্তু এই যে মেয়েরা যে কাজগুলো কাজটা করেছে বাংলাদেশের একটা তিক্ত অভিজ্ঞতা কি জানেন বাপ যখনই দ্বিতীয় বিয়ে করে মা মারা যাওয়ার পরে তখনই ছেলে মেয়েরা বাপের খেদমতের চাইতে চিন্তায় বেশি পড়ে যায় কি যে এই মা বাপকে বইলে সব কিছু লিখে নেয় কি না বা এই মায়ের গর্বে যদি কোনো সন্তান আসে তাহলে আমরা ঠকে যাই না ভাই আর মন মনে রাখবেন রিজিকটা হচ্ছে বন্টিত এটা কতটুকু আপনি পাবেন কতটুকু খাবেন কতটুকু আল্লাহর পক্ষ থেকে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না রিজিক নিয়ে এত পেরেশান হইন না আমরা অস্থির আমরা উম্মাদ আমরা পাগল ভাই এই রিজিক নিয়ে আমরা এত লজ্জা লাগে যে একজন মেয়ে তার বাপকে নিয়ে এসে আটকে রাখছে আট দিন বাপ যদি মেয়েদেরকে অধিকার থেকে বঞ্চিত করে অবশ্যই আপনি বাপকে বোঝান আর বাপ যদি অধিকার থেকে বঞ্চিত করে মেয়েদেরকে আল্লাহ আদালতে বাপকে দাঁড়াইতে হবে এটা কিন্তু ফরজ বিধান কোনটা যে বাপ মা ছেলে মেয়েদেরকে যদি আপনি বঞ্চিত করেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালামকে এক সাহাবি বলছেন ইয়া রসুল্লাহ আমি আমার সন্তানদেরকে সম্পত্তি লিখে দিতে চাই নবজি সাল্লাহ আলাইসালাম বলছেন সব সন্তানকে কি সমভাবে লিখে দিয়েছ কই না একজনকে একটু বেশি দিতে চাই আল্লাহ নবী বলতেছে তাহলে আমরা সাক্ষী বানায়ও না তো নবীজি নিজে নিষেধ করেছেন এটা আপনার উপর অত্যাবশ্যক আবশ্যক কিন্তু আপনি ছেলে মেয়েদেরকে যদি সম্পদ লিখে দেন সবাইকে সমভাবে লিখে দেন যার যতটুকু অংশ ছেলের অংশ ছেলে পাবে মেয়ের অংশ মেয়ে পাবে এখন আপনি দেওয়ার যদি নিয়তি না থাকে যে দিবই না তাহলে মেয়েরা ছেলেরা তো আপনাকে জোর করবেই আর যদি এমন থাকে যে না দেওয়ার নিয়ত আছে আমার মারা যাওয়ার আগেই এরা আমার কাছ থেকে সব কিছু লিখে নিতে যাচ্ছে এটা মেয়েদের জন্য অন্যায় এটা ঠিক না তাহলে কি করবেন কোনো বাপ মাকে এরকম জোরা করবো না আমরা সম্পদের জন্য আর বাপ মাকে বলবো যে আপনারা ওসিওত করে যাবেন যতদিন আমি বেঁচে থাকবো তোরা কোনো সম্পদ পাবে না আমি মারা যাওয়ার পরে যার যতটুকু অংশ শেষ ততটুকু অংশ তোরা নিয়ে যাবে এইভাবে যদি হয় তাহলে এটা সুন্দর হয় যে কাজটি করেছেন আমাদের বোনেরা আমাদের মায়েরা আমাদের মেয়েরা হ্যাঁ এটা উচিত হয় নাই এরকম অহরহ ঘটনা কিন্তু ঘটছে যে বাপের সম্পত্তি পাচ্ছে না দেখে সম্পর্ক শেষ ইসলাম যে সম্পত্তির কথা বলেছে এটা আপনার ইন্তিকালের পরে ইন্তেকালের আগে না ইন্তিকালের আগে যদি দেয় তাহলে যায় যাচ্ছে কিন্তু আপনি জোরাঝোরি করতে পারেন না এ টাকার মালিক তো আপনি না আপনার বাপ এ টাকার মালিক আপনি না আপনার মা তাহলে কেন জোরাঝোরি করতেছেন এগুলো সমাজের মধ্যে একটা ভাইরাস আকারে ছড়িয়ে পড়েছে এগুলো উচিত না ঠিক না আল্লাহ বুঝদান করুক